কম্পিউটার সরবরাহের নামে আর্থিক প্রতারণা, তারপর ক্রাইম ব্রাঞ্চের ভুয়ো অফিসারের পরিচয় দিয়ে বিয়ে করে শ্বশুরবাড়িতে আশ্রয় নিয়েও মিলল না রেহাই। বিহারের লক্ষ্মীসরাই পুলিশের হাতে দুর্গাপুর থেকে গ্রেপ্তার অভিযুক্ত। সূত্রের খবর, দু হাজার তেইশ সালে বিহারের লক্ষ্মীসরাই এলাকায় রাজেশ কুমার নামে এক ব্যবসায়ীর কোম্পানিতে কম্পিউটার সরবরাহের নামে অনলাইনে পাঁচ লক্ষ টাকা নেয় ওই এলাকারই রাকেশ কুমার নামে এক যুবক। কয়েক মাস পেরিয়ে গেলেও কম্পিউটার না পেয়ে প্রতারণার শিকার হয়েছেন বুঝতে পারেন রাজেশ বাবু। তারপরেই সেই বছরই নভেম্বর মাসে লক্ষ্মীসরাই থানায় প্রতারণার অভিযোগ দায়ের করেন তিনি। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে Bihar police. Mobile location track করে প্রতারকের ঠিকানা পাওয়া যায় দুর্গাপুর। তারপরেই তদন্তে উঠে আসে প্রতারক রাকেশ কুমার ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকের ভুয়ো পরিচয় দিয়ে দুর্গাপুর থানা বেনাচিতির গোসাইনগরের এক মেয়েকে বিয়ে করে শ্বশুরবাড়িতেই রয়েছে। বৃহস্পতিবার দুর্গাপুর থানা পুলিশের সাহায্য নিয়ে এলাকায় পৌঁছায় লক্ষ্মীসরাই থানার পুলিশ। ততক্ষণে এলাকা ছেড়ে পালানোর চেষ্টা করে অভিযুক্ত রাকেশ কুমার। গোটা এলাকা দুর্গাপুর থানার পুলিশ ঘিরে ফেলে, পালাতে ব্যর্থ হয় এবং পুলিশের জালেই ধরা পড়ে ধৃত এবং পুলিশের জালেই ধরা পড়ে সে। ধৃতকে ট্রানজিট রিমান্ড চেয়ে শুক্রবার দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হলে দুদিনে ট্রানজিট রিমান্ডের নির্দেশ দেন বিচারক। লক্ষ্মীসরাই থানা ইন্সপেক্টর সুনীল কুমার বলেন, দু হাজার তেইশ সালে নভেম্বর মাসে দায়ের হওয়া প্রতারণার অভিযোগের তদন্ত চলছিল। সেই তদন্তের ভিত্তিতেই দুর্গাপুর থেকে অভিযুক্ত রাকেশ কুমারকে গ্রেপ্তার করা হয়েছে।
साइबर केस नंबर ग्यारह तेईस में ये फ्रॉड किए थे पाँच लाख साठ हज़ार रुपये का। उसी में हम लोग को मोबाइल ट्रैक से ये पता चला कि यहाँ अपने रह रहे हैं छुपकर। यहाँ के पुलिस द्वारा सहयोग किया गया, दुर्गापुर पुलिस स्टेशन द्वारा। उसके बाद हम लोग को खबर दी गई, हम लोग वेरीफाई किए। उसके बाद अपने कस्टडी में लेकर कोर्ट के आदेश से।
क्या नाम है इनका?
इनका नाम है राकेश कुमार उर्फ बबलू।
क्या इसका ऊपर क्या आरोप क्या है?
ये ऑनलाइन फ्रॉड करते हैं, सबको फ़ोन करके ये पाँच लाख साठ हज़ार रुपया का लगभग ये फ्रॉड किए थे।
कि, कितना रुपया? कितना रुपया?
ট্রানজিট রিমান্ডে নিয়ে এই চক্রের জাল কতদূর ছড়িয়েছিল তারও তদন্ত চালানো হবে, এমনটাই সূত্রের খবর। Nilanjan Das, India News Bengal, Durgapur. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম। পাচ্ছেন চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা। রয়েছে লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।